সহজে দৃশ্য আঁকার জন্যে প্রথমে আমরা একটা দৃশ্যের এই অংশে একটা ঘর এঁকে ফেলবো। ঘরের পুরো অংশটা আঁকবো না, এরকম তিনটা দাগ দিয়ে ঘরের চালা, এরপরে ঘরের বেড়ার জন্য এভাবে দাগ দিয়ে নিচে ফাউন্ডেশন করে দিতে হবে এবং দরজা এভাবে দিয়ে দিতে হবে। দরজা খুব সহজ পদ্ধতিতে করলাম, জানালাটাও সেমভাবে করা হলো। এবার ঘরের উপরে কলা গাছ আঁকার জন্যে এরকম বাঁকা বাঁকা কতগুলো লাইন দিয়ে নিতে হবে। বাঁকা লাইনের নিচে এভাবে ভাঁজ ভাঁজ করে লাইন দিলেই কলা পাতা হয়ে গেল, সুন্দর কলা পাতা। এভাবে দেখুন আমি 5টা কলা পাতা এঁকে দিয়েছি। এবার দূরে একটা লাইন দিতে হবে, সেই দূরের লাইনটার উপরে আমরা দূরের কিছু গাছপালা এভাবে দিয়ে দেব। এই গাছপালার সঙ্গে আমরা সেখানে তাল গাছ দিয়ে দেব। এখনও গ্রামীণ জনপদে এরকম তাল গাছ দেখা যায়। এবার নদীর পাড় এভাবে দাগ দিয়ে দিয়ে নদীর পাড় করে দিলাম। ঘরটা নদীর পাড়ে আছে। এবার আমি আকাশে একটা সূর্য এঁকে দেব। এরকম গোল একটা সার্কেল বা বৃত্ত দিয়ে তার পাশে সূর্যের যে আলোকছটা থাকে সেই আলোকছটা এঁকে দিলেই সুন্দর একটা সূর্য হয়ে গেল। এবার আকাশে আরও কিছু পাখি এঁকে দিতে হবে। আমি 6টা পাখি এঁকে দিয়েছি এবং টু ব্যবহার করে টু এরকম বাঁকিয়ে আমি নদীর জলে হাঁস এঁকে দিচ্ছি, এরকম ডানাও এঁকে দিলাম। উল্টাপ করে আর একটা টু দিয়ে এখানে আর একটা হাঁস এঁকে দিচ্ছি, হাঁসের ডানা এঁকে দিলাম এবং ঠোঁট এঁকে দিয়ে পানিতে ভাসিয়ে দিলাম, পানির একটা লাইনও আমি দিয়ে দিলাম। এবার এই দৃশ্যটি রং করতে হবে। আকাশে আমি দিয়ে দিচ্ছি আকাশি রং বা হালকা যে ব্লু রং আছে সেটা, এটা দিয়ে হাত দিয়ে প্রথমে একটু আমি মিশিয়ে দিলাম। অয়েল প্যাস্টেল দিয়ে যেহেতু করেছি সে কারণে মিশিয়ে দিলে ভালো লাগে। তারপরেও আমি কিছু কিছু জায়গায় আবার হালকা দিয়েছি এবং নিচের জায়গাগুলোতে কিন্তু আমি বেশ গাঢ় রাখি। এরপর আমি আকাশে যে সূর্য রয়েছে তার লাল রং দিয়ে দিলাম এবং কলাপাতার নিচের অংশগুলোতে আমি গাঢ় সবুজ রং দিয়ে দিচ্ছি। এর উপরে আমি হালকা সবুজ রং দিয়ে আবার মিশিয়ে দিচ্ছি, তাহলে কলাপাতার একটা কালারের গ্রেড তৈরি হবে, হালকা থেকে গাঢ়। এটা কিন্তু দেখতে ভালো লাগে। এবার দূরের যে গ্রাম রয়েছে তার নিচের অংশে গাঢ় সবুজ রংটা দিয়ে দিচ্ছি এবং এর উপরের ভাগে আমি একটু হালকা সবুজ দিয়ে দিলাম। এবার ঘরের চালায় ইয়েলো ওয়াকার যে রং প্যাস্টেল, সেই রংটি আমি দিয়ে দিচ্ছি। এই ইয়েলো ওয়াকার রংটা পুরো চালায় ভালোভাবে দিয়ে দেওয়ার পরে এর মধ্যে যে ব্রাউন কালার বা বার্নসিনা কালার, বাদামি কালারটা দিয়ে এরকম দাগ দিয়ে দিলে মোটামুটি ঘরের চালার একটা ফিলিং চলে আসবে। এবার বেড়ায়ও এই বাদামি রংটা দিয়ে দিচ্ছি, কিছু অংশে বাদামি রঙের সঙ্গে ইয়েলো আকার কালার মিশিয়ে এরপরে সাদা রংটা দিয়ে আমি পুরো অংশটা মিশিয়ে দিলাম। একটা মাটির ওয়াল বোঝা গেল। এবার নিচে ফাউন্ডেশনেও বাদামি রং এবং ইয়েলো আকার রং মিশিয়ে দিয়েছি।
এবার দরজায় আমি দিয়ে দিচ্ছি লাল রং, জানালায়ও সেমভাবে লাল রং দিয়ে দিলাম। এরপর নদীর পাড়ে আমি সবুজ রং দিয়ে দিচ্ছি। প্রথমে গাঢ় সবুজ রংটা নিচ থেকে এভাবে দিয়ে দিতে হবে, উপরের অংশ ফাঁকা থাকবে, সেই ফাঁকা অংশে দিয়ে দিচ্ছি হালকা সবুজ রং এবং এই দুইটা রং মিশে কিন্তু দেখো কত সুন্দর লাগছে। এভাবে সুন্দর করে এই রংটা দেয়া হয়ে গেল। এবার নদীতে রং দেওয়ার পালা। নদীতে দূরের যে গাছপালা রয়েছে সেখানে গাঢ় দিয়ে, এরপরে নদীর পাড়ে একটু গাঢ় নীল কালার এবং কাছাকাছি জায়গাগুলোতে নীল কালার দিয়ে অন্যান্য জায়গায় এই কালারটি হালকা করে দিয়ে দিলাম। এ সময় হাঁসের নিচে একটু গাঢ় নীল দিয়ে দিতে হবে। এরপরে হাঁসের রং করে দিতে হবে। প্রথমে একটু সবুজ সবুজ রং আমি করে দিলাম। এটা কেমন লাগলো তোমাদের দৃশ্যটি তোমরা অবশ্যই জানাবে।